হুম, এটা রাখছিলাম তোমরা লেগে,
এটা কি জালি?
জালি জালি।
বাহ, খুব সুন্দর।
ও, এটা জালি রাখছিলাম তোমরা লাগে, তোমরা আইতে আইতে এটা অনেক ফাঁকি হইতেছে।
আচ্ছা আচ্ছা।
ওই আরো আছে, এই যে একটা,
ও, এটি ধরছে, নতুন নতুন ধরছে না?
হ্যাঁ নতুন ধরছে, এখানে একটা আছে, ওই আরেকটা ওইখানে আছে, আরো আইতাছে, ওই যে
আচ্ছা আচ্ছা। ও
ছোট ছোট।
আচ্ছা।
এটা হইলো একটা প্রথম জালি। এই যে হ্যাঁ বেগুন এই আছে, নিচে আছে, এই যে এই যে বেগুন, হ্যাঁ আছে ভিতরে ভিতরে, এই যে এই যে হুম
ও, এগুলি কি বেগুন গাছ? বেগুন, বাহ। আচ্ছা, ভালোই তো ধরেছে। ও, আরো আছে। ও, ওইদিকেও আছে না?
হুম
খাওন তো হয়ে যাগা সব বাড়ির সবজিতে।
হুম হুম এই যে সব সবাই আছে, আছে আর জালি গাছ এইটা আছে।
ও, ভালো বেগুন ধরছে তো। হুম, বাড়িতে সবজি আর কিনতে হয় না তাহলে, না?
না না
বাহ। এটি হচ্ছে কচু গাছ না?
কচু, হ্যাঁ লতি আইছে, লতি খাইছি, আরো আছে, ধরতেছে।
ও আচ্ছা আচ্ছা। ও, এদিকে লতা শুটকি দিয়ে তো খাইতে খুব ভালো লাগে এটি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটি কি করলা?
এই দিল করলা,
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
করলা আরো বড় বড় আসলো, এই
হুম। ও, অনেক বড় করলা এটা।
যে প্রায় একটা পাঁচশো সাতশো।
ও,
এদিকে আছে আরো।
এদিকে আপনি ডিউটির ফাঁকে ফাঁকে এই সবজিগুলি করেন না?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে ফাঁকে ফাঁকে।
আচ্ছা আচ্ছা।
এরপরে এটি আতা গাছ, এখানে আছে আতা গাছ।
হুম। আর এদিকে তা লচ্ছিম নাকি?
হ্যাঁ, এই যে লচ্ছি,
আচ্ছা আচ্ছা
লচ্ছি আসছিল, পাইরা লাগছি
আচ্ছা। আছে দুই একটা দেখা যাইতাছে।
একটা একটা ধরছে।
লচ্ছিম।
এই এই যে লচ্ছি
হুম। বাহ, বাড়িতে সবজি তো মানে আর কোনো অভাব নাই।
বড়, হ্যাঁ এরপর হলো ঢেঁড়স,
ঢেঁড়স, ঢেঁড়স।
তারপরে
ওইটি এমনি লাইনে সব ঢেঁড়স না?
হুম, এখানে পুঁই শাক,
ও আবার ওইখানে পুঁই শাকও আছে। আচ্ছা আচ্ছা।
তারপরে যে কারকল, কারকল নাই আছে একটা।
ও কাকরোল, কাকরোল তো মানে পায়রা রান্না করা রয়েছে না?
হুম, সকালে পাড়া হয়েছে।
আচ্ছা,
লাউ গাছটা, লাউ গাছ, মিষ্টি কুমড়, হুম, চারা হচ্ছে।
ওইখানে লাউ গাছ একটা আছে। ও আচ্ছা, আবার আবার নতুন করে আইতেছে না?
এটা মনে হয় ওই ইয়েটা দেখাই মনে হয় এখানে দাদা মনে
ও ঝাঙ্গা, ঝাঙ্গা তো সকালে পায়রা রান্না করা হয়েছে না?
অবস্থা আছে। হুম, এই হলো শশাটা পাইক থেকে গেছে,
শসা, পাপ্পাও তো আছে,
কিন্তু পাপ্পা।
পেঁপে আর কি।
হুম, এবার আরেকটা আছে,
ও
মাটি ফেলাই গেছে।
এটা একটা কিছুর মধ্যে দিয়ে দিয়ে নাইলে তাও নষ্ট হয়ে যাবো গা।
লটটা একটা চিংলার মধ্যে উলাই দাও, মুসা চিংলা দে এমনি না। হুম,
বা সবখানে
কারকল আরও আছে, কারকল আছে আচ্ছা।
ওই যে কাকরোল না এটি,
আরেকটা কথা।
ওই যে আরেকটা শসা আছে এখানে।
ধরছে।
ও ঢেঁড়স।
এটি হচ্ছে মরিচ,
হুম, কি মরিচ এটি?
মরিচ এটি বলে ধান্না মরিচ।
দান্না মরিচ নাকি? ভালোই তো ধরছে একবারে, পুরা ধরছে।
হুম, তো আছে, দিকে আছে, দিকে আছে।
তো অনেক জাল।
হুম, এটা ঝেঙ্গা আছে। হুম,
হুম,
এতখানি ঝেঙ্গা কম এটাই না তার আছে।
ডুগিও আছিল না?
হুম, ডাটা ফুল এসে গেছে।
হুম,
হুম, ডোগা আছে দিল ভিটামিন।
খুব ভিটামিন এটার মধ্যে,
তারপরে একটা শসা, দেশি শসা, দেশি শসা।
দেশি শসা না? মানে সবজি আর কিনতে হয় না, না বাড়িতে অনেক সবজি।
হুম, সব বাড়িতে।
ডিউটির ফাঁকে ফাঁকে এটি মানে আপনি।
হুম, চলে। আর এটি হলো জারি কচু,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটি কেমনে খাওয়া হয় এটি?
এটি শুটকি দিয়ে বা মাছ দিয়ে।
ও ঠিক আছে। ডাটা
জালি গাছ,
ও, এটা আরো জালি গাছ আছে না?
হুম,
অনেক জালি গাছ আছে।
মাছ ভেজে দেবো।
হুম।
তারপরে উঠবে এটা তেজপাতা ডাটা, তার বড় হবে।
ও, ওই যে মাছ দিয়ে খেতে তো খুব ভালো লাগবে না?
হুম
তবে আপনার এই করলাগুলি খুব ভালো, খুব ভালো জাতের করলা।
হুম আরও আছে তো গাছে, উপরে ধরছে, এই যে গাছের উপরে।
ও, আরো আছে তো। হ্যাঁ,
আমার প্রথম চাষ করেছি, এটা আমার বউ এনেছিল মামার বাড়ির থেকে,
আচ্ছা আচ্ছা, ঠাকুর পূজার জন্য না?
সাদা ফুল। হ্যাঁ,
বাহ, সুন্দর।
এগুলো হচ্ছে কুলাহারা পাতা।
আচ্ছা, কুলে খারাপ পাতা না এগুলো?
হুম, কুলাহারা, কুলাখারা, খেলে সব রক্ত হয়।
আর এগুলি? আচ্ছা আচ্ছা,
যে লাগে চারা নিয়ে যাবেন।
ঠিক আছে। ও, এখানে তো বড় বড় ডাটা, অনেক বড় বড় তেজপাতা ডাটা বলে না?
ডাটা গাছ, এটি তেজপাতা, তেজপাতা ডাটা। হ্যাঁ, তেজপাতা ডাটা।
বাহ, অনেক বড় হয়, অনেক মোটা হয় না?
হুম, আরো বড় হবে।
ও,
তারপরে এগুলো মরিচ।
মরিচ, এই গাছটাতে তো অনেক মরিচ এসেছে।
হুম, ধানা মরিচ।
ওরে বাবারে, খুব দারুণ তো।
একটা গাছ, একটা গাছ থাকলে হবে।
হুম,
আর এটা হচ্ছে জারি কচু,
ও, এগুলি না জারি কচু।
বড় বড়। হুম,
এটা কি আপনি নিজে লাগাইছেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
চারা করে লাগাচ্ছি।
বাহ, খুব সুন্দর মরিচ হয়েছে।
হুম।